আমার মতো নিশ্চয়ই অনেকেই ওয়েট করেছিলেন আন্তর্জাতিক বাণিজ্য মেলা কবে শুরু হতে যাচ্ছে। ফাইনালি কিন্তু জানুয়ারির এক তারিখ এই বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। এবারের বাণিজ্য মেলা কেউ মিস করবেন না। আমি বলবো সবাই বাণিজ্য মেলায় আসবেন, আমিও কিন্তু মিস করছি না। অলরেডি আমিও চলে এসেছি বাণিজ্য মেলায়। এবার কিন্তু বাণিজ্য মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে। টার্কিশ কালেকশন কিন্তু জাস্ট ওয়াও। আমি বাণিজ্য মেলায় এসে কি কি করেছি, কি কি প্রোডাক্ট দেখেছি আর কি কি কিনেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এবং তার আগে বলে নিচ্ছি, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me and welcome back to my another blog. আমরা প্রথমে উত্তরা আজমপুর থেকে গাড়ি করে চলে গিয়েছি, রওনা হয়েছি বাণিজ্য মেলার দিকে। বাণিজ্য মেলার লোকেশন সবারই জানা আছে, তাও বলে দিচ্ছি। পূর্বাচল তিনশো ফিট, আর তিনশো ফিটের রাস্তা কিন্তু খুবই ফেমাস। আর এখানে সবাই ভিডিও শ্যুট করার জন্য আসে। রাস্তাগুলো এত সুন্দরভাবে করা হয়েছিল, গাড়ি নিয়ে যেতে খুবই ভালো লেগেছে। আমরা তো গাড়ি করে গিয়েছিলাম, আর যারা বাসে করে সরাসরি যেতে চান তারা কুড়িল বিশ্ব রোড থেকে টিকিট কেটে যেতে পারবেন। পার পার্সেস টিকিট ছিল পঁয়ত্রিশ টাকা করে। বিআরটিসি এর ব্যবস্থা আছে যাতায়াতের জন্য, আপনারা সহজেই বাণিজ্য মেলায় চলে যেতে পারবেন। ফাইনালি আমরা বাণিজ্য মেলায় চলে এসেছি।
গাড়ি থেকে নেমে এখান থেকে হচ্ছে গাড়ি পার্কিং করতে হয় এবং গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা ব্যবস্থা আছে। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তো এখানে মাইকে বলে দিচ্ছে যে আপনারা চাইলে অনলাইনেও টিকিট কাটতে পারেন এবং চাইলে অফলাইনেও কাটতে পারেন। তো এখানে দেখতেই পাচ্ছি স্ক্যান, এখানে স্ক্যান করেও আপনারা টিকিট কাটতে পারেন। প্রতি পার্সন পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমরা তিনজন গিয়েছিলাম, তাই তিনটি টিকিট নিচ্ছি। ওই ফাঁকটা থেকে আপনারা হচ্ছে পঞ্চাশ টাকা দিলেই আপনাকে টিকিট কেটে দিবে। যেহেতু আমরা অনেক আগে গিয়েছিলাম তাই তেমন একটা ভিড় ছিল না। তো এখানে ভিতরে ঢোকার সময় আপনার টিকিটটা তারা শুধু ফোনে স্ক্যান করবে, তাতেই হচ্ছে আপনি মানে অনেকে মনে করতে পারে যে টিকিট তো আমাদের দিয়ে দিয়েছে, নেক্সট টাইম আবার এই টিকিট থেকেই ঢুকতে পারবো, তা না। তারা যেহেতু ফোনে স্ক্যান করে নিয়েছে, তো দ্বিতীয়বার এই টিকিট দিয়ে ঢোকার কোনো অপশন নেই। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমি বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করেছি। তো এ প্রতিবারের মতো এবারও কিন্তু বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে পূর্বাচলে। এবারের বাণিজ্য মেলায় ষাটটি দেশের মোট এগারোটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে এবং সেই সাথে বাংলাদেশের স্টল তো আছে। বাণিজ্য মেলার দিকে ঢুকতেই ফার্স্ট গেটে এত সুন্দর করে ডেকোরেশন করা, দেখলেই আপনার মনটা ভালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা আছে। তো এখান থেকে মানুষ পিকচার ছবি তুলছে, কেউ কেউ বসে আড্ডা দিচ্ছিল, মানে খুবই একটা সুন্দর পরিবেশ ছিল। তো আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হবে এখানে।
বাণিজ্য মেলায় প্রবেশ করার সাথে সাথেই সামনে যেটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। এটা আপনার সর্বপ্রথম চোখে পড়বে এবং এখানে প্রবেশ করার পর দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর সব কুকারিজ আইটেম, দেখলে আপনার এমনিই মাথা নষ্ট হয়ে যাবে।
তবে বিশেষ করে এই স্টলটিতে এত সুন্দর সুন্দর কুকারিজ আইটেম করা, কুকারিজ আইটেমগুলো কালেক্ট করতে চাইলে তারা অবশ্যই এখানে আসবেন, ট্রাই করবেন শুরুর দিকে আসার জন্য, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন পাবেন। আমি কিন্তু মোটামুটি অনেকগুলো কালেকশনই দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে টিফিন কারি বক্সগুলো কিন্তু অনেক সুন্দর। আর আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা মনে হচ্ছে আলাদিনের চেরাগের মতো, খুবই সুন্দর। আমি ভাবতে পারিনি এত সুন্দর সুন্দর কুকারিজ আইটেম এবং ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর ছিল। অনেকেই বলে থাকে বাণিজ্য মেলায় নাকি অনেক হাই প্রাইসে সেল করা হয়, যদি আপনি কিনতে চান তাহলে দামটা বার্গেনিং করেও কিনতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আরও সুন্দর সুন্দরও কুকারিজ আইটেম ছিল, অন্য একটা দোকানে গিয়েছিলাম। তো এই যে ফুল সেটটা, এই ফুল সেটটার প্রাইস হবে সাত হাজার সাড়ে সাত হাজারের মতো আমার কাছে চেয়েছিল। চাইলে আপনি আলাদা আলাদা এক একটা করে কিনতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো ফার্স্টে আমি চলে গেলাম এখানে থ্রি পিসের একটা দোকানে। তো এখানে খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন ছিল, দেখতেই পাচ্ছেন। আমি ভিতরের দিকে যাচ্ছিলাম আর দেখতেছিলাম যে কি ধরনের থ্রি পিস আসলে পাওয়া যায়। এখানে সব ধরনের থ্রি পিসই পাওয়া যাচ্ছে। তো আপনি হচ্ছে দেখে শুনে তারপরে প্রাইস, অবশ্যই ওনাদের প্রাইসটা ফিক্সড করা থাকে। এখানে সব থ্রি পিসে প্রাইস দেওয়া থাকে না, কিছু কিছু থ্রি পিস আপনি চাইলে বার্গেনিং করেও নিতে পারবেন। আমি এখান থেকে যেই থ্রি পিসটা পারচেস করেছিলাম সেটা হচ্ছে তাঁতের থ্রি পিস। আমার কাছে কেন জানি বাণিজ্য মেলার তাঁতের থ্রি পিসগুলো খুবই ভালো লাগে, জানি না এটার প্রতি একটা কেমন যেন একটা আকর্ষণ। তো এখানে আরও অনেক ধরনের থ্রি পিস ছিল যেগুলো আপনারা নিতে পারবেন। তো আমার কাছে ভালো লেগেছিলো তাঁতের থ্রি পিসটা, তো আমি সেই থ্রি পিসটাই হচ্ছে পারচেস করেছি। তো এখানে বিভিন্ন ধরনের তাঁতের থ্রি পিস ছিল, দুই রেঞ্জে ছিল। একটা তাঁতের থ্রি পিস ছিল সামনের থেকে খুব একটা ডিজাইন করা ছিল, এমব্রয়ডারির মতোই আর কি ডিজাইন ছিল। আর একটা ছিল একদম সিম্পলের ভিতরে। তো সেই তাঁতের থ্রি পিসটাই আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো আমি এখান থেকেই হচ্ছে এই তাঁতের থ্রি পিসটা পারচেস করেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে কোন থ্রি পিসটা আমি নিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে যে ব্লু থ্রি পিসটা আছে, তো এই থ্রি পিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো ব্লু আরও মেরুন কালার ছিল, হলুদের ভিতরে ছিল, বিভিন্ন ডিজাইনে দেখতেই পাচ্ছেন যে তাঁতের থ্রি পিস ছিল। আপনারা এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে এখান থেকে নিতে পারবেন নিলে। আর যদি তিনটা নেন তাহলে আরও কমিয়ে রাখবে।
প্রাইসটা আমার এখন ভালো মনে নেই। তো তিনটা নিলে আপনারা আরও কমে নিতে পারবেন। তো এখানে আমার হাতে যে দুইটা থ্রি পিস আছে, দুইটা থ্রি পিসই অনেক সুন্দর ছিল। তো আমি এখান থেকে হচ্ছে একটা থ্রি পিস নিয়েছিলাম, হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর আপনারা চাইলে একসাথে যদি তিনটা নেন তাহলে আরও কম দামে নিতে পারবেন। যে এখানের যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক হাজার করে, কোনো থ্রি পিস হচ্ছে বারোশো টাকা করে। তো আপনারা দেখে শুনে তারপরে থ্রি পিস নিতে পারবেন। তো আমি অলরেডি এখান থেকে বেরিয়ে অন্য একটা দোকানে গিয়েছিলাম, সেখানেও থ্রি পিসের কালেকশন ছিল। এই থ্রি পিসগুলোও কিন্তু ভীষণ সুন্দর ছিল দেখতে। তো আপনি চাইলে আপনার পছন্দ মতো বাণিজ্য মেলা থেকে যে কোনো জিনিস পারচেস করতে পারবেন এবং হচ্ছে দাম বার্গেনিং করে নিতে পারবেন, কারণ সবগুলোর দাম প্রাইস একরকম দেওয়া থাকে না। সো সেক্ষেত্রে আপনি হচ্ছে দামাদামি করেও জিনিসগুলো কিনতে পারবেন। এখানে কম্পিউটার থেকে শুরু করে বিছানা, চাদর, কাভার সবগুলো পেয়ে যাবেন এই বাণিজ্য মেলার এই দোকানটিতে। তো আমরা একটু সামনে চলে এসেছি, এখানে প্লারের আইসক্রিম ছিল। তো এক একটা ফ্রিজের সামনে এক একজন দাঁড়িয়েছিল। খুবই ইউনিক ইউনিক আইসক্রিম ছিল। তো আমরা তো সবসময় হচ্ছে আইসক্রিম খাই, তো এখানে কিছু কিছু আইসক্রিমের কালেকশন ছিল একটু ইউনিক, তো সেগুলো তারা সেল করে। তো আমি আপুর থেকে দুইটা আইসক্রিম নিয়েছিলাম একশো টাকা করে। যদিও বাহিরের থেকে বাণিজ্য মেলা একটু সব জিনিসের প্রাইস একটু বেশিই নেয়। তো এরপরে আমরা চলে আসলাম একটা দোকানে, সেখানে হচ্ছে সার্ভিং ট্রেগুলো পাওয়া যাচ্ছে। তো এখানে আমরা যে সার্ভিং ট্রেগুলো দেখছি এগুলো কিন্তু খুবই ইউনিক আর ইরানি স্টাইলে এই জিনিসগুলো পাবেন বাণিজ্য মেলায়। অনেক কম দামে সার্ভিং ট্রেগুলো প্রিন্টারের তৈরি। বাণিজ্য মেলায় আসলে কিন্তু এরকম গর্জিয়াস সার্ভিং ট্রে পেয়ে যাবেন, আর এগুলোর প্রাইস কিন্তু অনেক কম। ইরানি যে ফাইবারের প্রোডাক্ট আছে সেগুলোর উপর ইন্সপায়ার হয়ে এগুলো বানানো হয়েছে, তবে এগুলোর প্রাইস কিন্তু ওগুলোর চেয়ে অনেক কম। এখানে বড় ট্রে, মিডিয়াম ট্রে, চার ধরনের ট্রে রয়েছে। ট্রের সাইজ আছে, লম্বা ট্রে চারটা সাইজ এবং গোল ট্রেরও চারটা সাইজ। সর্বনিম্ন যে ট্রে সাইজ সেটা সবথেকে ছোট, সেটা হবে দুশো টাকা করে। এবং এখানে সুন্দর সুন্দর লবণদানিও আছে। স্টলে অলরেডি অনেক প্রোডাক্ট আছে, আর এগুলো বাণিজ্য মেলায় পেয়ে যাবেন। আর বাণিজ্য মেলায় আসলে অবশ্যই এই স্টলগুলো ভিজিট করবেন, কারণ এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন আপনারা বাণিজ্য মেলায় পেয়ে যাচ্ছেন, এগুলো আপনারা বাইরে পাবেন না। তো এখান থেকে আমি দুইটা ট্রে কালেক্ট করেছিলাম, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। ছোট বলতে মাঝারি সাইজের হবে। তো আপনার হচ্ছে একটা হচ্ছে আড়াইশো টাকা আর ছোটটা হচ্ছে দুশো টাকা। বড়টা আপনি আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন থার্টি থ্রি পার্সেন্ট ডিসকাউন্টে। এখন অন্য একটা স্টলে চলে এসেছি, এখানে আমি কিছু রিং দেখেছিলাম। তো আমার হাতে যে রিংটি পরেছি এই রিংগুলো একশো টাকা করে সেল করা হয়। তো আপনি চাইলে বার্গেনিং করে এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে একটা রিং নিয়েছিলাম। তো এখন আমি অন্য একটা স্টলে চলে গেছি। তো যাওয়ার সময় দেখতে পাচ্ছিলাম যে এখানে একটা ইউনিক জিনিস আছে যেটা আমরা সব সময়
ভিডিওতে দেখে থাকি। এটা হচ্ছে তুর্কি থেকেই আগত, কারণ তুর্কি থেকেই এইটা
প্রথম শুরু হয়েছিল। আর ওই ভাইয়াটার ভিডিও কিন্তু খুবই সুন্দর এবং সবাই ওখানে গেলে ভাইয়ার কাছে আইসক্রিম খাওয়ার জন্য যায়। এখন বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রিতেই এই আইটেমটা রাখা হচ্ছে এখন সবাইকে বিনোদন দেওয়ার জন্য মূলত। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে এটা ই করা হচ্ছে, সবাই কিন্তু একটা আনন্দ পাচ্ছে, বাচ্চারা তারপর বড়রা। তো এক সাইডে হচ্ছে বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছে এখানে খেলার। বাণিজ্য মেলায় আসলে এরকম সুন্দর সুন্দর জিনিস আপনারাও দেখতে পারবেন, খুবই ইউনিক। এখানে বাচ্চাদের খেলার জন্য এখান থেকে সিঁড়ি বেয়ে উঠে উপর থেকে তারপরে নামবে, এটা বাচ্চারা খুবই মজা পায় এই খেলাটা। আর ঘোড়া ছিল এখানে, বড়রাও বসতে পারবে বাচ্চারাও বসতে পারবে। তো এখানে বিভিন্ন ধরনের জিনিসই হচ্ছে বাণিজ্য মেলায় ওঠানো হয়েছে এবং আপনি চাইলে এই এটা ভিজিট করতে পারেন এবং বাচ্চাদেরকে নিয়ে আসলে তারাও খুব আনন্দ পাবে। তো পানির ভিতরে যেটা ছিল, এই বাচ্চাটা উঠেছিল, তো আমি ফার্স্টে ভাবলাম এটা কিভাবে কিভাবে করে, তো আমি একটু দেখি। এই বাচ্চাটা তো ভয়ই পাচ্ছিল যে এটার ভিতরে উঠে সে কি করবে, তো ও নিজেও জানে না, যেহেতু ও ছোট, ও তো এক জায়গাতেই বসেছিল। তো এটার কাজ হচ্ছে যে আপনি চারপাশে ঘুরবেন আর ওটাও আপনার ওটাও ঘুরবে, তো এটা হচ্ছে আনন্দ। কিন্তু বাচ্চাটা আসলে বুঝতে পারেনি কিভাবে করবে, তো খুব ভয় পাচ্ছিল আর কান্না করছিল ভিতরে বসে। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য আর একটা আইটেম যেটা রাখা হয়েছে। তো এখানে বাচ্চারা উঠবে, ছোট বাচ্চারা উঠে লাফালাফি করবে। তো ওর গায়ে কি এনার্জি রে ভাই, দেখতেই পাচ্ছেন ও এত লাফাচ্ছিল যে আর একটা বাচ্চা ওর লাফানোর জ্বালায় লাফাচ্ছিল, মানে খুবই সুন্দর ছিল। তো আমি ওদিক থেকে এসে একদম হাঁপিয়ে গিয়েছি, তো হাঁটছিলাম আর কোথায় কোন দিকে যাওয়া যায়। তো আমি যখন গিয়েছি তখন একদমই ভিড় ছিল না এবং স্টলগুলো খুব একটা ওঠেনি, অনেকটাই ফাঁকা ছিল, সব স্টল কমপ্লিট হয়নি। তো এখানে এসেছি একটা দোকানে, তো এখানে কিছু ব্যাগের কালেকশন আছে। এই ব্যাগগুলো কিন্তু ইউনিক, আর এই ইউনিক কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন সবই বাণিজ্য মেলায়। তো দেখতে পাচ্ছেন যে ল্যাম্পগুলো লাইট জ্বলছে নিভছে, এগুলোও কিন্তু খুবই ইউনিক। এই ইউনিক ইউনিক সব কালেকশন পেতে আপনাকে অবশ্যই বাণিজ্য মেলায় যেতে হবে। তো এখানে কিছু টিস্যু বক্স ছিল, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা। তো মিররটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, মনে হচ্ছিল রাজকীয় রাজকীয় মিরর। তো আরও নিচে কিন্তু অনেক টিস্যু বক্স আছে, যেগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন। এখানে উপরে এগুলো আপনি ঘর সাজানোর জন্য নিতে পারবেন। প্রাইসগুলো আমি মেনশন করছি না, কারণ আপনারা আসলেই দেখতে পারবেন এখানে এক একটা ল্যাম্পের প্রাইস কীরকম কী চায়। তো অন্য একটা স্টলে চলে এসেছি। এখা এই স্টলে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খেলনাগুলো আছে, বিভিন্ন ধরনের ডল আছে, তারপর জলপরি। আমার কাছে জলপরিটা বেশ ভালো লেগেছে। এরপর আরও কিছু জিনিস আছে যেটা আমি হাতে নিয়েছি। এটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা আমরা সব সময় মানে ট্রাভেলের সময় ইউজ করতে পারি, আমাদের জন্য খুবই একটা হেল্পফুল জিনিস। তো বাসায় সাজানোর জন্য অনেক আর্টিফিশিয়াল ফুলদানি ছিল, ফুল ছিল, যেগুলো আপনি আপনার বাসার জন্য নিতে পারবেন। তো মোটামুটি করে আপনাদেরকে অনেক কালেকশন দেখিয়ে দিলাম। তো এখানে কিছু ড্রবেল আছে, এগুলো আপনি বাসায় সুন্দরভাবে সাজাতে পারবেন। আপনার বাসাকে সুন্দর ও মনোরম করে সাজানোর জন্য এই ড্রবেলগুলো কিন্তু খুবই হেল্পফুল আপনাদের জন্য। যে এখানে আরেকটা দোকানে কম্বল ছিল। তো সবচেয়ে যেটা ভালো লেগেছে, এখানে বাণিজ্য মেলাতে আপনি খুবই রিজনেবল প্রাইসে আপনি কোট পেয়ে যাচ্ছেন। তো এগুলো কিন্তু আপনি বাহিরে কিনতে গেলে পাঁচ হাজার, দশ হাজার বা বিশ হাজার এরকম প্রাইসের রেঞ্জের ভিতর পেয়ে যাবেন। কিন্তু শুধু বাণিজ্য মেলাতেই দেখলাম এই ব্লেজারগুলো আঠারোশো টাকা করে সেল করা হচ্ছে। আপনারা চাইলে বাণিজ্য মেলা এসে এখান থেকে কোটগুলো পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল। আরও কোটি ছিল, আরও মানে আপনি পরে পছন্দ মতো আপনি হচ্ছে ব্লেজার কিনতে পারবেন। সো অন্য একটা স্টলে চলে এসেছিলাম এবং আমার আমার হাতে যে প্রোডাক্টটি আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোপা ইউজ করা হয়। আর খোপার জন্য যাদের চুল অল্প তারা কিন্তু খোপা করে এটা যদি দিয়ে রাখে খুবই সুন্দর লাগবে। তো আর একটা স্টলে চলে এসেছি। এই স্টলটিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিং ছিল, তবে এই রিংগুলোর প্রাইস তুলনামূলক অনেক বেশি। আমি একটা রিংয়ের প্রাইস জিজ্ঞেস করছিলাম, ও আমাকে বলছিল যে এটা দু হাজার টাকা প্রাইস। তো আমার কাছে খুব একটা ভালো লাগেনি, বলছিল যে রাশিয়ান নাকি পাথর দিয়ে এটা বানানো, সো এই জন্য এটার প্রাইস একটু হাই লেভেলের। তো আপনারা যারা হচ্ছে একটু হাই লেভেলের আছেন তারা এখান থেকে পারচেস করতে পারেন। তো আমি এখন যে স্টলটিতে আছি সেটা হচ্ছে খুবই ইউনিক, যেটা আপনারা সচরাচর পাবেন না। এগুলো সব হচ্ছে টার্কিশের কাশ্মীরি ব্যাগগুলো, টার্কিশ বলাই চলে। এই ব্যাগগুলো কিন্তু খুবই ইউনিক, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। কিন্তু ব্যাগগুলোর প্রাইস তুলনামূলক একটু বেশি। যে আমি যেই ব্যাগটা হাতে নিয়েছি এটা হচ্ছে পঁচিশশো টাকা, তবে ফিক্সড না, আপনি চাইলে বার্গেনিং করেও এখান থেকে নিতে পারবেন। ছোট ছোট যে পুটলি ব্যাগগুলো ছিল ওগুলোও কিন্তু খুবই সুন্দর। আপনারা হচ্ছে শাড়ির সাথে বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন। তো এগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল। বাহিরে আপনারা এগুলো নাও পেতে পারেন, যেহেতু বাণিজ্য মেলা, যেহেতু ষাটটি দেশের এগারোটি প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছে, সেক্ষেত্রে আপনি তো একটু ইউনিক কালেকশন পেয়ে যাবেন। এখন যে স্টলটিতে আছি এখানে মোস্ট এক্সক্লুসিভ কালেকশন নিয়ে সব কিছু আছে। এখানে শালগুলো খুবই এক্সক্লুসিভ, সবাই কাশ্মীরি শাল পছন্দ করে। কাশ্মীরি কাশ্মীরির মধ্যে অনেক নিউ ডিজাইন আছে। আমি যে শালটি পরেছি এই শালটি হচ্ছে কার্নিশে কাশ্মীরি কার্নিশ। কার্নিশ শালগুলো কিন্তু খুবই ইউনিক, এর ভিতর অনেক কালার আছে, আপনি কালারগুলো দেখে তারপর পারচেস করতে পারবেন। এখানে কার্নিশের শালগুলো বিভিন্ন কালারের আছে, আপনারা চাইলে কার্নিশের শালগুলো নিতে পারেন যারা কাশ্মীরি পছন্দ করেন না। তো অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন ছিল এখানে। এবারে কালেকশনগুলো কিন্তু একদমই চোখ ধাঁধানো। দেখতেই পাচ্ছেন আমার হাতে যে শালটি আছে, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে। তো অনেক খাবারের স্টল বসেছিল এখানে, একদম খুবই সুন্দর সুন্দর স্টল ছিল যেগুলোতে খাবারগুলোও ছিল খুব ইউনিক। তো এগুলো সচরাচর পাওয়া যায় না, যদিও আমরা হচ্ছে কক্সবাজার কুয়াকাটা থেকে আচারগুলো সংগ্রহ করি। তো এখানে কিন্তু কক্সবাজার কুয়াকাটার সবগুলো আচার ছিল এবং থাইল্যান্ডের স্টল ছিল কিছু, বিভিন্ন, যেহেতু সাতটি প্রদেশের ছিল তাই হচ্ছে বিভিন্ন ধরনের স্টল ছিল। তো আমার বারবার শুধু শালগুলোর দিকেই নজর যাচ্ছিল, কারণ কার্নিশের শালগুলো খুবই সুন্দর এবং এবং প্রাইস কিন্তু তুলনামূলক কম ছিল বাহিরের তুলনায়। বাহির থেকে আমি একটা কার্নিশের শাল নিতে গিয়েছিলাম, তো সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা চেয়েছিল, এরকমই দিতে চাচ্ছিল না, কিন্তু এখানে আপনি দুই হাজার টাকার মধ্যেই কার্নিশের শালগুলো পেয়ে যাবেন। যদিও এখান থেকে দামাদামি করে বার্গেনিং করে আপনি কিনতে পারবেন। তো যে বার্গেনিং ভালো করতে পারে তো সে হচ্ছে ভালো কিছু নিতে পারবে এখান থেকে। তো এখানে আরও অনেক ধরনের স্টল ছিল, সব ধরনের স্টলই এখানে আছে। যদিও আমি যখন গিয়েছিলাম তখন হচ্ছে সব স্টলগুলো কমপ্লিট হয়নি, স্টল এখনও সাজাচ্ছিল, তো সেগুলো সেজন্য আপনাকে আমি সবগুলো স্টল দেখাতে পারছি না। অনেক বড় একটা বিষয় এখানে, যে অনেক বড়। তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছিলো, ভাবলাম একটু নিজেদের মধ্যে একটু ভিডিও করি, কিন্তু আমার হাজব্যান্ড এত আনরোমান্টিক, আমি ভাবলাম ট্রেন্ডিং একটা ভিডিও করি। সো সে তো মানে আমাকেই শুধু ভিডিও করতেছে, আমি যে তাকে করতেছি সে গুরুত্বই দিচ্ছে না। সো তারপরে চলে গেলাম আর একটা স্টলে, এখানেও কিন্তু আপনি নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তো আমার হাতে যে টিফিন কারি বক্সটা দিতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য খুবই হেল্পফুল, আর এটার প্রাইস ছিল মাত্র সাতাশশো টাকা। সো সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই ইউনিক কালেকশন, যে দামটা একটু ম্যাটার করে না, শখের জিনিসের দামটা একটু বেশি হবেই। সো সেক্ষেত্রে আপনার এখান থেকে খুবই ইউনিক কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আর এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই আপনাকে banijjo mala ভিজিট করতে হবে এবং আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। তো এখানে banijjo mala ঢোকার পরে সামনে একটা জায়গা ছিল, যেটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝর্ণা সিস্টেম করা, চারপাশে ফুল গাছ, ওয়াও খুবই সুন্দর ছবি তোলার জন্য, ভিডিও শ্যুট করার জন্য খুব সুন্দর একটা জায়গা। তো সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল, ভিডিও শ্যুট করতেছিল। তো আমি কেন নয়, তো আমি একটু ভিডিও করলাম, ছবি তুললাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এই জায়গাটা, ভীষণভাবে সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। তো আমি এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, তো ভাবলাম যে তাহলে আমি কিছু পিকচার্স নেই। তো খুবই সুন্দর সুন্দর পিকচার্স নিয়েছি, দেখতে খুব ভালো লাগছিল। তো এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তো এখানে কিন্তু বসার জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল। আমার আসলে মনে পড়ছে না যে আগে banijjo mala এভাবে কিন্তু বসার কোনো জায়গা করা হয়নি। তো এখন আমরা আসলে banijjo mala থেকে বেরোবো, তো অলরেডি আমরা চলে যাচ্ছিলাম। তো এখান থেকে যখন যাচ্ছিলাম, এখানের রাস্তাগুলো কিন্তু খুব ছিল ইউনিক। তিনশো ফিটের রাস্তা আগে থেকেই খুবই ফেমাস ছিল, তো যেতে খুবই ভালো লাগছিল। তো banijjo mala ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসার দিকে রওনা হয়েছি। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং কমেন্ট করবেন। আরও যদি ব্লগ দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন, অবশ্যই আমি ব্লগ বানানোর চেষ্টা করব। সো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।